ঢাকা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করেছে মাদ্রাসার প্রোডাক্টগুলো। বিএনপি বলেন, অর্থাৎ বিএনপির ছাত্রদল বলেন আর শিবির বলেন, ঘুরে ফিরে এদের অধিকাংশেরই ব্যাকগ্রাউন্ড কিন্তু মাদ্রাসা। এরা বাংলাদেশে কোনো কন্ট্রিবিউশন করতে পারেনি কখনো, যারা মাদ্রাসার থেকে পাশ করেছে। বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা বাংলাদেশের উন্নতিতে, উন্নয়নে সামান্যতম কোনো তাদের অবদান নেই। কোনো মাদ্রাসা বাংলাদেশে, হাটহাজারী বলেন আর যেটাই বলেন, কোনো মাদ্রাসা কখনো আপনাকে সায়েন্টিস্ট বানাবে না, কেমিস্ট বানাবে না, ফিজিসিস্ট বানাবে না, আপনাকে ডাক্তার বানাবে না, ইঞ্জিনিয়ার বানাবে না, লয়ার বানাবে না, আপনাকে আর্কিটেক্ট বানাবে না। যখন আপনি বাংলাদেশে এদিক ওদিক তাকাবেন, অফিস পাড়াগুলোতে, ব্যবসা বাণিজ্যগুলোতে, সেখানে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো বা বড় বড় কোম্পানিতে ইংরেজি জানতে হবে। মাদ্রাসায় পড়ে আপনি ইংরেজিও ভালো জানবেন না। বাংলাদেশে মাদ্রাসার ছাত্রদের বাংলাদেশের উন্নয়নে 0% তাদের কন্ট্রিবিউশন। তাই যেই সরকার মেইন স্ট্রিম ছাত্রদেরকে, অর্থাৎ তারা বিজ্ঞান পড়েছে, প্রযুক্তি পড়েছে, তাদেরকে কাজে লাগাতে চাইবে, বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন পড়িয়েছে তাদেরকে কাজে লাগাতে চাইবে, যারা মাদ্রাসায় সারা জীবন পার করলো, অর্থাৎ একেবারে মাদ্রাসায় মৌলবী হয়ে বেরিয়েছে, তারা তখন এদেরকে হিংসা করবে, বলবে আমরা যদি ক্ষমতায় যেতে পারতাম অর্থাৎ মাদ্রাসা, তাহলে সব জায়গায় মাদ্রাসা সেট করে তাদের একটা ইনকামের ব্যবস্থা হতো। এমনিতে তো মাদ্রাসার প্রোডাক্ট তারা সব জায়গায় ধর্মকে ব্যবসা বানিয়েছে। তারা নুনু কাটতে পয়সা নেয়, বিয়ে পড়াতে পয়সা নেয়, নামাজ পড়াতে পয়সা নেয়, এমনকি আপনার কাছে জান্নাতের টিকিট বিক্রি করে। মরলে নাকি তারা জানাজা না পড়ে নাকি আমাদের জানাজা হবে না, অথচ আমাদের বাচ্চাকেও জানাজা শেখানো যায়, নামাজ সবচেয়ে সহজতম নামাজ। প্রত্যেকটা বিষয়কে তারা কুক্ষিগত করেছে। বিয়ে পড়াতে কাজীকে মাদ্রাসা ডিগ্রি থাকতে হবে কেন? এগুলো সব হচ্ছে ব্যবসা। তারপর অজুহাত তৈরি করবে, ঠিক মতো উচ্চারণ না হলে কোরআন বুঝবে না। তাহলে ঠিক মতো উচ্চারণে যদি কোরআন বোঝার জন্য অন্যতম কারণ হতো এবং যোগ্যতা হতো, তাহলে বাংলাদেশ সবচেয়ে বড় বিখ্যাত আবৃত্তিকাররাই রবীন্দ্রনাথ হয়ে যেত। রবীন্দ্রনাথ কিন্তু এত ভালো আবৃত্তি করতে পারতেন না। এই মূর্খদেরকে বোঝাবে কে? বাংলাদেশে কোনো মাদ্রাসার বাংলাদেশ ডেভেলপমেন্টে কোনো প্রকার অবদান নেই, আছে শুধু ঝামেলা প্রোডাকশন। এই মাদ্রাসা থেকে পাশ করে তারা এই আলেমের ঘরে জালেম হয়েছে। বিভিন্ন জায়গায় তারা চিৎকার করে, হুমকি দেয়, ব্যঙ্গ বিদ্রুপ শিখায়, গালাগালি শিখায় এবং তারা বট বাহিনী তৈরি করে। তারাই কিন্তু আসলে এই হুমকি ধামকির সোশ্যাল মিডিয়া সৃষ্টি করেছে। হুমকি দিবে, ধামকি দিবে, গালি দিবে ইত্যাদি। তখন একসময় আপনি বাধ্য হয়ে আপনি বার্স্ট করবেন, আপনি নিজেও বার্স্ট করবেন, রিয়াক্ট করবেন। সমাজকে তারা কলুষিত করেছে, ধ্বংস করেছে, নোংরামি দিয়ে ভরে ফেলেছে।
তাই তাদের সামান্যতম কোনো অবদান নেই। এগুলো ঐতিহাসিক ইসলামিক গোল্ডেন এইজের মক্তব না। বিখ্যাত যারা ইসলামিক গোল্ডেন এজের মানুষ, যাদের নামই বলবেন, তারা সবাই পলিম্যাথ ছিলেন। একদিকে যেমন বিজ্ঞান পড়তেন, অন্যদিকে তারা ধর্মশিক্ষাও নিতেন। কিন্তু বাংলাদেশের মাদ্রাসা জন্ম থেকে কবর পর্যন্ত আপনাকে কোনো প্রোডাক্টিভ বানায় না। বলবে পরকালে যেতে হলে মাদ্রাসা পড়াশোনা লাগে না, লাগে না, লাগে না। আমি নিজেই তার প্রমাণ। কোনো মাদ্রাসার প্রোডাক্টটাই আমাকে কোরআন হাদিস শেখাতে পারবে, উল্টো আমার কাছে শিক্ষা নিয়ে যাবে, কারণ আমার ফ্যামিলিতেই আমাকে ইসলাম শিক্ষা দেওয়া হয়েছে, কম্পারেটিভ রিলিজন শিক্ষা দেওয়া হয়েছে, এবং তাই তাদের উগ্রতা টের পাই। এই সকল মাদ্রাসা শুধু উগ্রতা আপনাকে শেখাবে, জেহাদি বাহিনী শেখাবে, দেশকে সামনে এগিয়ে নেওয়া ক্ষেত্রে তাদের কোনো অবদান নাই। তারা ইন্টারন্যাশনাল পলিটিক্স, ফিলসফি কিচ্ছু বোঝে না, শুধু চিৎকার করবে জেহাদ চাই, জেহাদ চাই, জেহাদ দিয়ে দখল করো সবকিছু। কারণ এরা নিজেরা নিজেদের মধ্যে কোনো কিছু সেটেল করতে পারে না। কোনটা ইসলাম, কোনটা ইসলাম নয়, কোনটা ঠিক মাসাইল, এই বা এইটা গ্রহণযোগ্য, এটা গ্রহণযোগ্য না। আব্বাসী আর শফিকুর এই জামাতের, এরাই তো মারামারি করে। কাফেরকে সালাম দেওয়া যাবে না, অমুসলিমকে সালাম দেওয়া যাবে না। কে ফতোয়া দেয়? কে বলে? বলে হাদিস এটা বলেছে। কে বলে? আব্বাসী। কিন্তু সালাম দেয় ঠিকই কে? জামাতের নেতা। আরে ভাই, নিজের আগে সেটেল করেন। কেয়ামত পর্যন্ত তারা ঈদ মিলাদুন নবী সিরাতুন নবী সেটেল করতে পারবে না। প্রত্যেকটা বিষয়ে শুধু তারা মারামারি কাটাকাটি করবে, মসজিদে মসজিদে গোলাগুলি আর বোমাবাজি হবে, যেটা পাকিস্তানে হচ্ছে এখন। খলিফারাই তো খুন হয়েছিলেন মসজিদে, হযরত ওমরকে খুন করেছে মসজিদে ইয়াজিদি বাহিনী, ইয়াজিদি, এগুলো হচ্ছে সব আপনার খারেজিরা। আবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছে ওই খারেজিরা। এগুলো সব ইয়াজিদির বংশ, মুয়াবিয়ার বংশ, মানে সব ইয়াজিদির বংশ। এরা সব হচ্ছে কাফের। এরা আসলে ধর্ম ব্যবসায়ী, এরা জালেম, বুঝেছেন? সব জালেম। এদের থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করুক। পশ্চিমারা তারা এই তাদের মাদ্রাসা থেকে তারা শিক্ষা নিয়েছে। ওই দেখেন না, Holy Cross school, Notre Dame, এগুলো এক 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 সেকুলার হয়ে গেছে। আর আমাদের কাঁধে ফেলে দিয়ে গেছে এইসব আলিয়া মাদ্রাসা, মাদ্রাসা সিস্টেম, যেখানে বিজ্ঞান প্রযুক্তিতে হাজার না যোজন যোজন বছর দূরে, বহু দূরে। এরা আমাদের জন্য, আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য বিরাট বাধা। এরা যখন এই বিশ্ববিদ্যালয়গুলোতে মেইন স্ট্রিমে পড়াশোনার জন্য ঢুকে, তাদের ওই যে গ্রোয়িং আপ এজ, সেটা তো ধ্বংস। মেইন স্ট্রিম পড়াশোনায় গ্রোয়িং আপ এইজের যে ম্যাট্রিক পর্যন্ত পড়াশোনা, সেটা অনেক দরকার আছে। সেখানে আপনাকে অনেকভাবে আপনার কোমলমতি মনটাকে তারা তৈরি করে বিভিন্ন পড়াশোনা দিয়ে, যেটা মাদ্রাসায় পড়লে হবে না, আপনার কোনোদিনও হবে না। কারণ আপনার বেসটাকেই ধ্বংস করে দিবে ব্রেইন ওয়াশিং করে। সারা শুধু বাধা সৃষ্টি করবে ভবিষ্যতে। ইভলিউশন পড়া যাবে না, কারণ ইভলিউশন পড়লে নাকি বান্দর থেকে মানুষ হয়েছে বোঝা যায়, তারা নাকি এই শিক্ষা দেয়। না, এভলিউশন মানে বান্দর থেকে মানুষ হওয়া নয়, কমন অ্যানসেস্টার তারা বুঝেই না। তারা প্রত্যেকটা ক্ষেত্রে পদে পদে শুধু আপনাকে ধর্মের ভয় দেখিয়ে তটস্থ করে রাখবে, আপনাকে ভয় দেখাবে, ও তুমি বোধহয় নাস্তিক, তুমি বোধহয় মুনাফিক, তাই না? নাহলে তুমি এরকম ভয় প্রশ্ন করো কেন? অর্থাৎ তারা একটা যাজক শ্রেণী গড়ে তুলেছে। কিন্তু কোরআন কিন্তু যাজক শ্রেণীর বিরুদ্ধে। 9 নম্বর সূরার 31 নম্বর আয়াত পড়ে দেখেন। অন্য ধর্মে পুরোহিত আছে, যাজক আছে। ইসলামে এমন কোনো নিয়ম নাই যে একটি মুসলমান এটা করতে পারবে আর একটি মুসলমান সে মোল্লা মৌলবী না হলে এটা করতে পারবে না। কিন্তু আপনাকে আমাকে বোকা বানাচ্ছে। মাদ্রাসার পড়ালে বেজ নষ্ট হবে এবং তাদের সোসাইটিতে প্রোগ্রেসে, মডার্ন ওয়ার্ল্ডে, আধুনিক বিশ্বে কোনো অবদান নাই ধর্ম ব্যবসা ছাড়া। আপনি বলতে পারেন যে মাদ্রাসার এরা তো দিন শেখাচ্ছে, আলেম তৈরি করছে। ভাই, এরা বা আলেম নাকি? এদের কিসের এলম? মাদ্রাসার ডিগ্রি নিলে আলেম হয়ে গেল? এটা সমাজের একটা ভুল চিন্তা, ভুল চিন্তা। দেখেন, এত আলেম বাংলাদেশে না, আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে আসে, আরবদেরকে আরবি ভাষায় তেলাওয়াত করে হারাই দিয়ে আসে, অথচ নিজের মাতৃভাষায় দুই লাইন শুদ্ধ করে বাংলা লিখতে পারে না। গালি দেয় তাও ভুল বানানে। অবদান এত সাকসেসফুল, এত চিল্লাচ্ছে, এত ওয়াজ করছে, এত কিছু করছে, অথচ একটা মহল্লায় আপনি 10 জন মানুষ খুঁজে পাবেন না যারা কিনা অর্থ বুঝে কোরআন পড়েছে পুরোটা, অথবা অর্থ বুঝে হাদিসও বোঝার চেষ্টা করেছে, অথবা অর্থ বুঝে সে নামাজ পড়ছে। তখন কি বলবে জানেন? অর্থ বোঝার দরকার নাই, ওদের নিজেদের দায় নিজেরা আসলে অ্যাভয়েড করে, বুঝেছেন না? বাংলাদেশে এত লক্ষ লক্ষ মোল্লা তৈরি হচ্ছে, বাংলাদেশের মানুষ ইসলাম সম্পর্কে আইডিয়া কি জানেন? 2 ইঞ্চিও না। এখন পর্যন্ত তারা উগ্রতা ছড়ানো ছাড়া, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সব জায়গায় এই যে ফ্যানাটিকদের ঢোকানো ছাড়া আর পরিবেশ নষ্ট করা ছাড়া আর কোনো তারা অর্জন করতে পারেনি। তারা যতই মেরে ভাই মেরে ভাই করে আদর আদর করে কথা বলুক, তারা নিজেদের ভেতরকার যেই গন্ডগোল, আকিদাগত গন্ডগোল, কিয়ামত পর্যন্ত তারা মিটাতে পারবে না। বলবে কি ইসলামের ভিতরে বেসিক কোনো পার্থক্য নাই? বহুত পার্থক্য আছে, বহুত পদে পদে পার্থক্য আছে। বোকা বানানো তো সহজ না আমাদের আর।